প্রজন্মের পর প্রজন্ম ধরে পুরুষেরা ধর্ষণ করে, নারীরা তার শিকার হয়। এটা একটা প্রথাই দাঁড়িয়েছে যা কোনোদিন বন্ধ হচ্ছে না। দেশের কোথাও ধর্ষণ হলেই তাবড় তাবড় রাজনৈতিক দলগুলোর কাজ বেড়ে যায়। পথ অবরোধ করা, ইয়া লম্বা লম্বা মিছিল ডাকা, টিভি, মোবাইল, চারিদিকে একটা শোরগোল বেঁধে যায়। সেই সাথে কিশোর কিশোরীরা ছোট বড় প্লাকার্ড বানিয়ে যাতে লেখা থাকে বন্ধ হোক ধর্ষণ। আর সন্ধ্যা থেকে মোমবাতি জেলে পথে পথে ধর্নায় বসা, সব মিলিয়ে যেন এক রাজযজ্ঞের আয়োজন। রাজনৈতিক দলগুলো বিরাট মাঠ বেছে নিয়ে দুই লাখের মতো লোক জমা করে ভাষণে ভরিয়ে তোলে, এবার থেকে আর ওসব হবে না, আমরা বড় রাস্তার ধারে ধারে, অলিতে গলিতে, পুরনো গুদাম ঘর, পরিত্যক্ত স্থানে, বাজার ঘাটে সর্বত্র সিসিটিভি ক্যামেরা বসিয়ে দিচ্ছি। ধর্ষিতা নারীর পরিবারকে এক লাখ টাকা ক্ষতিপূরণ দিচ্ছি। ব্যাস, তারপর সব চুপচাপ। বোঝো, টাকাই হলো সব শান্তির উৎস। ফের দুই মাস পর আবার ধর্ষণের খবর, আবার রাজনৈতিক দলগুলোর তৎপরতা, হই হই রই রই রব চারদিকে, ফের ক্ষতিপূরণ ঘোষণা, আবার সবাই চুপচাপ। সত্যি নারীর দেহ টাকায় চলে। গোপনে টাকা নেওয়া, প্রকাশ্যে টাকা দেওয়া, শুধু মুছে যায় পবিত্র শব্দটা।